হে খোদা দয়াময়।
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি কখনো শুনেছেন এই আধুনিক যুগে এত নামাজ রোজা করেই বা কি হবে, জীবনটা উপভোগ করো, পরে দেখা যাবে ধর্ম? এই কথাগুলো আমাদের আশেপাশে কতই না শোনা যায়। অথচ কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম আনুমিনু কামা আমানাস সুফাহা, আর যখন তাদেরকে বলা হয় ঈমান আনো যেমন ঈমান এনেছে অন্যরা, তখন তারা কি জবাব দেয়? ক্বালু আনুমিনু কামা আমান্না সুফাহা, তারা বলে আমরা কি সেই বোকার মতো ঈমান আনবো? হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, এই আয়াত মুনাফিকদের কথা বলছে। তারা মুখে মুসলমান, কিন্তু ভেতর থেকে দিনকে উপহাস করে। সত্যিকার ইমানদারদের তারা সুফাহা অর্থাৎ বোকা মনে করে। আজকের সময় কি আমরা এমন কথা শুনি না? ধর্ম মানে পিছিয়ে পড়া, হিজাব করলে কি মডার্ন থাকা যায়, নামাজ রোজা করে কি চাকরি পাওয়া যায়? কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, জেনে রাখো তারাই তো বোকা, কিন্তু তারা তা বুঝতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, আধুনিকতা মানে কি আল্লাহকে ভুলে যাওয়া? সফলতা কি শুধু দুনিয়ার চাকচিক্য সীমাবদ্ধ? যারা নামাজ পড়ে, কোরআন পড়ে, পর্দা করে, তারা কেউ বোকা নয়, বরং তারাই চিরস্থায়ী সফলতার পথে। আসুন আমরা যেন এমন মুনাফিকদের দলে না পড়ি, সত্যিকারের ইমানদারদের মতোই ইমান আনি, আল্লাহর পথেই চলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহর কাছে বুদ্ধিমান সেই যে আখিরাতের জন্য প্রস্তুত হয়। এই কথাগুলো আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।